সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে চলে আসলাম খনিয়া মাছ আড়তে। আজকে আপনাদের দেখাবো ডাকের মাধ্যমে কীভাবে মাছ বিক্রি হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
কুড়ি টাকা, আটশো কুড়ি, কুড়ি টাকা, তিরিশ, তিরিশ টাকা, আটশো তিরিশ, নয়শো তিরিশ, নয়শো তিরিশ, নয়শো চল্লিশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো ষাট, নয়শো ষাট, নয়শো সত্তর, নয়শো সত্তর, নয়শো সত্তর, নয়শো পঞ্চাশ
চোদ্দ নব্বই, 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 চোদ্দ নব্বই এক, চোদ্দ নব্বই টাকা দুই, চোদ্দ নব্বই টাকা তিন।
সত্তর, তেরো সত্তর, সত্তর, সত্তর আছে, সত্তর আছে, আশি, আশি, নব্বই, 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 চোদ্দ, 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 দশ, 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 এক চোদ্দ দশ, এক চোদ্দ দশ আছে, চোদ্দোশো দশ, এক চোদ্দ দশ আছে, দশ, বিশ, বিশ, বিশ হয়নি, বিশ, বিশ, তিরিশ, তিরিশ, চল্লিশ, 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 চোদ্দ, চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এক চোদ্দোশো পঞ্চাশ টাকাতে দেন, আমি দিচ্ছি না। ষাট,
ষাট, সত্তর, আশি, নব্বই, কত?
ষাট, সত্তর, আশি, নব্বই, পনেরোশো নব্বই, পনেরোশো নব্বই, ষোলোশো, ষোলোশো, ষোলো, দশ, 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 ষোলোশো দশ, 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 কুড়ি, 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 তিরিশ, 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 চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, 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 ষোলোশো ষাট, ষোলোশো ষাট, সত্তর, আশি, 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 ষোলোশো নব্বই, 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 সতেরোশো, সতেরো, তিরিশ, তিরিশ, চল্লিশ, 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 সতেরোশো চল্লিশ, চল্লিশ।
দশ, কুড়ি,
কত কত কুড়ি? তিরিশ,
সত্তর,
ছয়শো দশ, তিরিশ, পঞ্চাশ,
তিরিশ,
ওইটা পিএস।
নব্বই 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 সাতশো সাতশো দশ দশ কুড়ি কুড়ি তিরিশ তিরিশ চল্লিশ চল্লিশ পঞ্চাশ সাতশো পঞ্চাশ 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 পঞ্চাশ। পাঁচশো টাকা, পাঁচশো দশ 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 পাঁচশো দশ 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 এই নি, দশ কুড়ি কুড়ি পাঁচশো বিশ তিরিশ তিরিশ পাঁচশো পঞ্চাশ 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 ষাট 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 পাঁচশো সত্তর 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 পাঁচশো সত্তর সত্তর আশি আশি নব্বই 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 ছয়শো ছয়শো। ষাট ষাট একটা বাদ নেই, একচল্লিশ টাকা চল্লিশ একচল্লিশ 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 টাকা চল্লিশ একচল্লিশ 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 পঞ্চাশ পঞ্চাশ একটা বাদ নেই, পঞ্চাশ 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 টাকা পঞ্চাশ পঞ্চাশ ষাট এক ষাট এক ষাট এক ষাট টাকা ষাট এক ষাট এক ষাট এক ষাট এক ষাট এক নয়শো ষাট এক ষাট।